আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল বরিশাল বনাম খুলনার যে ম্যাচটা হয়েছে, আসলে আমি মর্মাহত। নাঈম শেখের ব্যাটিং বিপর্যয়ের জন্য আমাদের দলটা হারছে। ওপেনিং ব্যাটসম্যান 10 ওভার বল খেলে 77 রান করছে, কিন্তু কার্যকারী একটা ইনিংস খেলতে পারেনি। যত সময় ব্যাটে ছিল, আসলে এই ব্যাটটা খুলনার কোনো উপকারেই আসে নাই। মেহেদী মিরাজ প্রথমে যে শুরুটা করছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো শুরু করছিল, কিন্তু নাঈম শেখের ব্যাটে আমরা হেরে গেছি। আমি ব্যক্তিগতভাবে চাই আজকের ম্যাচে নাঈম শেখ না থাকলে সব থেকে বেশি ভালো হবে। ধন্যবাদ খুলনা টিমস, ধন্যবাদ সাপোর্টারকে।